পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন প্রত্যেকেই বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তবে বিপদে ধৈর্য ধারণ করায় এবং আল্লাহর পরীক্ষাকে হাসি মুখে বরণ করে নেওয়ায় আল্লাহ তাআলা আইয়ুব নবীকে সবরকারী হিসেবে ও সুন্দর বান্দা হিসেবে কোরআনে প্রশংসা করেছেন। আজ আমরা সেই ধৈর্যশীল নবীর কাহিনী জানব ইনশাল্লাহ। কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, প্রাণ, সম্পদ ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে। সুসংবাদ শোনাও তাদের যারা ধৈর্য ধারণ করে, যারা তাদের কোনো বিপদের সময় বলে আমরা সবাই আল্লাহর এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। এখানে বিপদ আপদে ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবার প্রতিশ্রুতি রয়েছে। আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো, আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। ধৈর্য ধারণকারীদের সাফল্য সুনিশ্চিত, কারণ আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকেন, আর আল্লাহ রব্বুল আলামিন যার সঙ্গে থাকবেন তার সফলতা অবধারিত। এই ধৈর্যের মূর্ত প্রতীক ছিলেন আইয়ুব আলাইহিসসালাম। তিনি একটি কঠিন দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছিলেন। রোগে আক্রান্ত হওয়ার সাথে সাথে তার সন্তান সন্ততি, বন্ধু বান্ধব সবাই উধাও হয়ে গিয়েছিল। যারা সবসময় আইয়ুব আলাইহিসসালামের সান্নিধ্যে ছিল তারা সবাই পর হয়ে গেল, কিন্তু তার স্ত্রী ছিলেন অত্যন্ত স্বামীভক্ত। তিনি সারাক্ষণ তার স্বামীর সেবা করতেন। ধীরে ধীরে একসময় ঘরের সকল খাবার দাবার শেষ হয়ে যায়। অনাহারে তারা দিন কাটাতে লাগলেন। এক পর্যায়ে পরিবারের খরচ মেটাতে তিনি অন্য মানুষের বাসায় কাজ করা শুরু করলেন। অন্যদিকে ধীরে ধীরে রোগ ব্যাধি, দুঃখ কষ্ট বাড়তে থাকে আইয়ুব আলাইহিসসালামের। বিপদ যত বাড়ে তিনি তত বেশি আল্লাহকে ডাকতে থাকেন। যেভাবে শীত যত বাড়ে মানুষ তত বেশি শীত বস্ত্র দিয়ে নিজেকে জড়িয়ে রাখে। আল্লাহর জিকির দিয়ে তিনি তার দেহ ও অন্তর তরতাজা রাখেন। এভাবে বছরের পর বছর তিনি অসুস্থ শরীর নিয়ে সন্তানহীন, সঙ্গীহীন ও সম্পদহীন হয়ে কোনো এক প্রান্তরে একান্তে অবস্থান করেন। আইয়ুব আলাইহিসসালাম কখনোই আল্লাহর উপর অসন্তুষ্ট ছিলেন না। তিনি কখনো একথা বলেননি যে, হে আল্লাহ, আপনি কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন, আমি কি পাপ করেছি? বরং তিনি সর্বদা বলতেন, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। মহান আল্লাহ তাকে সন্তান ও সম্পদ দিয়েছিলেন। অসুস্থতার পাশাপাশি সেগুলোও তিনি ছিনিয়ে নেন। তারপরও একটি মুহূর্তের জন্য তিনি কোনো রকম নাশকরিয়া প্রকাশ করেননি। তিনি মহান আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। তার দোয়ার ভাষা কোরআনে এভাবে এসেছে, স্মরণ করো আইয়ুবকে, যখন সে তার রবকে ডেকেছিল, বলেছিল, আমি তো দুঃখ কষ্টে পড়েছি, দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এখানে আইয়ুব আলাইহিসসালামের এ দোয়ার ধরন ছিল অত্যন্ত নমনীয় ও মার্জিত।
যথাযথ আদব ও শিষ্টাচারপূর্ণ। নেই অভিযোগ, নেই অনুযোগ। কষ্ট আমাকে স্পর্শ করেছে, কঠিন বিপদেও মধুময় আবেদন। আবেদনের ভেতর ভালোবাসা আছে, মর্মস্পর্শী আবেগ আছে, আছে কষ্টের কথাও, তবু কোনো আবদার নেই, চাওয়া পাওয়া নেই। শুধু এ কথা বলে থেমে যাচ্ছিলেন, আল্লাহ আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহর বিরুদ্ধে কোনো নালিশ নেই, কোনো জিনিসের দাবি নেই। তাতেই খুশি হয়ে এক সময় মহান আল্লাহ তার দোয়া কবুল করেন। তার দোয়া কবুল করে আল্লাহ বলেন, আমি তার ডাকে সাড়া দিলাম, আর তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম এবং তার পরিবার পরিজন তাকে দিয়ে দিলাম। তাদের সঙ্গে আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত এবং ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ। সুস্থ হবার ঘটনাটি এমন ছিল, একদিন আইয়ুব আলাইহিস সালাম তার প্রাকৃতিক কাজ সারতে বের হলেন। প্রতিদিন কাজ সারার পর তার স্ত্রী তার হাত ধরে নিয়ে আসতেন। একদিন তিনি প্রাকৃতিক কাজ সারার পর স্ত্রীর কাছে ফিরতে দেরি করছিলেন। আগমনে দেরি দেখে স্ত্রী এগিয়ে যান। ততক্ষণে আইয়ুব আলাইহিস সালামের জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটে। হঠাৎ একটি ঝর্ণা তৈরি হলো। আইয়ুব আলাইহিস সালামের ইচ্ছে হলো ওই ঝর্ণায় গোসল করতে। ঝর্ণায় গোসল করে হঠাৎ করেই আইয়ুব আলাইহিস সালাম সম্পূর্ণ সুস্থ ও সুন্দর হয়ে যান। এদিকে তার স্ত্রী তাকে না পেয়ে অস্থির হয়ে যান। আইয়ুব আলাইহিস সালামকে দেখে বলেন, হে মানুষ, আল্লাহ আপনার উপর বরকত দিন। আপনি কি ওই অসুস্থ আল্লাহর নবীকে দেখেছেন? আল্লাহর শপথ, যখন তিনি সুস্থ ছিলেন তখন তিনি দেখতে আপনার মতো ছিলেন। তখন আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমিই সেই ব্যক্তি। তখন সুস্থ হবার সকল ঘটনা তার স্ত্রীর কাছে বর্ণনা করেন। এ অসুখ দূর হবার বিষয়টি পবিত্র কোরআনে এভাবে এসেছে যে, আমি তাকে বললাম, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো। ফলে পানি নির্গত হলো এবং দেখা গেল যে এটি গোসলের জন্য ঠান্ডা পানি ও পানের জন্য উত্তম পানীয়। এটি ছিল অলৌকিক ঝর্ণা। ইতিপূর্বে শিশু ইসমাইল আলাইহিস সালামের ক্ষেত্রে এমনটা ঘটেছে। তার পায়ের আঘাতে জমজম কূপ তৈরি হয়েছিল। এটা নবীদের মোজেজা। এই বরকতের পানি দিয়ে আইয়ুব আলাইহিস সালাম গোসল করেন, তিনি সুস্থ হয়ে যান। এরপর একে একে তিনি সম্পদ ফিরে পান এবং সন্তানাদিও পুনরায় লাভ করেন। আইয়ুব আলাইহিস সালামের দুটি উঠান ছিল, একটি গম শুকানোর, অন্যটি যব শুকানোর। মহান আল্লাহ সে দুটির উপর দুই খণ্ড মেঘ পাঠালেন। এক খণ্ড মেঘ সে গমের উঠানে এমনভাবে স্বর্ণ ফেলল যে সেটি পূর্ণ হয়ে গেল। অন্য মেঘখণ্ডটি সেটির উপর এমনভাবে রৌপ্য বর্ষণ করল যে সেটাও পূর্ণ হয়ে গেল। এভাবে সোনা রূপার দানায় তিনি প্রচুর সম্পদের মালিক হয়ে যান। হাদিসের বর্ণনা থেকে আরও জানা যায় যে আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে স্বর্ণের পঙ্গপাল আইয়ুব আলাইহিস সালামের কাছে আসে, তিনি সেগুলো সংগ্রহ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আইয়ুব আলাইহিস সালাম গোসল করছিলেন। এ অবস্থায় এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল তার উপর পড়তে শুরু করে। তিনি সেগুলো মুঠি মুঠি তার কাপড়ে জমা করছিলেন। তখন মহান আল্লাহ তাকে ডাক দিয়ে বলেন, হে আইয়ুব, আমি কি তোমাকে যা দেখছো তা থেকেও বেশি দিয়ে ধনী বানাইনি? জবাবে আইয়ুব আলাইহিস সালাম বলেন, হে রব, তবে আপনার দেওয়া বরকত থেকে আমি কখনো মুখাপেক্ষীহীন হব না। পুরো ঘটনা থেকে জানা যায়, বড় পরীক্ষায় আছে বড় পুরস্কার।
সম্পদ ও সন্তান হারিয়ে কঠিন অসুস্থ হয়েও জিকির, ইবাদত ও আমল থেকে বিচ্যুত হননি আইয়ুব আলাইহিসসালাম। আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। মার্জিত ভাষায় অভিযোগহীন, বিরামহীন তিনি দোয়া করেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করেন, সবরের ফল দুনিয়ায় দিয়ে দেন, সুস্থতা, সম্পদ ও সন্তান সব কিছু ফিরিয়ে দেন। মুমিনদের জন্য এই ঘটনায় আছে বিশেষ বার্তা। প্রিয় দর্শক, আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন, সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ।